মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন।
ইস, আহ, ইস, আহ। দাদা রে, দাদা তুমি কোথায় দাদা?
ছোট,
ইস,
আমার যে বুকটা ফেটে যাচ্ছে রে ছোট।
দাদা, দাদা, ইস, দাদা তুমি কোথায় দাদা? একবার এসে দেখে যাও দাদা, তোমার ছোটকে যে সাপে দংশন করেছে দাদা, একবার এসে। ইস দাদা রে, তুমি আমাকে একবার এসে দেখে যাও দাদা। আমার মাকে তুমি একবার আমার কাছে নিয়ে এসো দাদা, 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 দাদা রে, দেখি দাদা, তুমি কথা বলছো না কেন দাদা? তোমার ছোট যে তোমাকে ছেড়ে চিরতরের মতো চলে যাচ্ছে দাদা, একবার কথা বলো দাদা, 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 দাদা।
হাই গো উঠো উঠো প্রাণে না মোর বাইরে বাইরে আখি মে এলেই যাও। আইরে আমি ডাকি তোমার না মোর বাইরে বাইরে আখি মে এলেই যাও দাদা। I go কোথায় রইলেন পানে না গো আম্মা মা গো দেখলা না আয়া সিয়া দাদা। মা গো আজ হইতে আপনার না গো দোদের মা গো দাবি দে সারিয়া গো দাদা। ওই গো কোথায় রহিলেন পানে না গো আব্বা আব্বা দেখলা না আয়া সিয়া। হাই গো তোমার ছেলে যাচ্ছে না গো মারা আব্বা জমিনে পড়িয়া। দাদা রে দাদা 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 হাই গো বিদেশেতে সন্তান না গো মরলে বাইরে আগে যা আলে মায়ো দাদা। হাই রে উঠো উঠো পানে নামুর বাইরে বাইরে আখিবে যাব। কাকু আহ বাহ দাদা রে, ইস আহ ইস দাদা, আমি আর সহ্য করতে পারছি না রে দাদা। বিশ্বে আমার সর্বঙ্গ কালো হয়ে যাচ্ছে দাদা। আমার যেন দম আটকে আছে রে দাদা। ওই তো ওই তো ওই তো আমার বাবা যেন আমাকে হাত ছানি দিয়ে ডাকছে। ওরে রাখাল, এটা নয় এটা নয়, অন্য কোথাও কিন্তু বিশ্বাস করো দাদা। কোথায় সেই স্থান, কোথায় সেই জায়গা আমি জানি না। দাদা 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 রে, দাদা দাদা দাদা।
না, আমার দুটি সন্তান সকালবেলায় গিয়েছে গরু রাখতে, পূবের বেলা পশ্চিমে চলে যাচ্ছে, সন্ধ্যা করে আসছি, এখনো প্রাসাদে ফিরল না। আমি দেখে আসছি। ওরে খোকা, খোকা, তোর এমন করে শুয়ে আছিস কেন বাবা? খোকা, খোকা, হে কি, হে তোরে কথা বলতিস না কেন? হে তোদের কি হয়েছে? ওরে খোকা, হে তোরে কথা বলতিস না কেন রে বাপ? হে তোদের কি হয়েছে? হে ভগবান, আমার খোকা যে কথা বলছে না, আমার খোকা কি হয়েছে? তুমি একবার বলে দাও ভগবান, তুমি একবার বলে দাও। ওরে হামতে মায়ে পুতের লাইগা। ওরে খোকা, একবার কথা বল বাবা।
হ্যালো।
কি হইল কি হইল রে আমার, রে আমার পুত্র তানা রে কাঁদছে। একবার কথা বল বাবা, একবার কথা বল। কে ডাকি বে মামা গো বলে আমাকে দি তো না দেহ রে কাছে। হে ভগবান, কোথায় গেলে পাবো আমার, রে আমার বুকে মালি রে কাছে, ওরে কা। একবার কথা বল বাবা, একবার কথা বল। সারা শরীর কালো হয়ে গেছে, আমার মনে হয় সাপে দংশন করেছে। ওগো মা মনসা, যদি সত্যের দেবী হয়ে থাকো মা, এই অবাগিনী ডাকে তুমি একটু সাড়া দাও মা, তুমি সাড়া দাও।
আমাকে কেন ডেকেছো রাখালের মা?
মাগো, আমার মনে হয় আমার সন্তান দুটি সাপে দংশন করেছে মা,
তোমার সন্তানদেরকে সাপে ধ্বংস করেছে?
তুমি একটু দয়া করো মা।
হ্যাঁ ঠিক আছে, আমি দেখে দিই। হ্যাঁ, আমার পাণ্ডুনাগের দল তোমার সমস্ত রাখালকে ধ্বংস করে দিয়েছে।
হ্যাঁ কি মা,
হ্যাঁ,
তাহলে আমার সন্তান দুটি কি অপরাধ করেছিল?
অপরাধ করেছিল জানতে চাও? আমি যখন আমার পিতার সাথে গৃহে যাচ্ছিলাম, তোমার সমস্ত রাখাল আমাকে দেখে গালমন্দ করেছিল, আমার পিতাকে অপমান করেছিল। আমি সেই অনুরাগে তোমার সমস্ত রাখাল পৃথিবী থেকে তুলে নিয়েছি।
মা গো মা, তুমি তো জানো মা, এই পৃথিবীতে আপন বলতে কেউ নেই। আমি শুধু বেঁচে আছি আমার দুটি সন্তানের মুখ প্রাণের চেয়ে মা। আমার সন্তান যদি না থাকে আমার বেঁচে থেকে লাভ কি মা? তুমি আমার প্রাণটাও নিয়ে নাও মা, আমার প্রাণটাও নিয়ে নাও।
না রাখালের মা, না, এইভাবে নিজেকে কষ্ট দিবি না, উঠে দাঁড়া তুই। আমি বলছি, তোর সন্তান ফেরত চাস তুই মা?
হ্যাঁ মা।
তাহলে যে তোকে একটি সত্য তামিল করতে হবে। বল, বল রাখালের মা, তুমি কি পারবে?
কি
তুমি কি পারবে আমার সেই সত্যটি রাখতে?
কি সত্য মা?
এই তুমি আমাকে একটি পুষ্পাঞ্জলি দেবে, আর তোমার পুষ্প গ্রহণ করলেই তোমার রাখাল আগের মতো দাঁড়িয়ে পড়বে, তোমাকে মামা বলে ডাকবে, মনের আনন্দে মাঠে গরু চড়াবে। বলো রাখালের মা, পারবে কি তুমি?
মাগো, সময় মতো আমার দুটি সন্তানের মুখে এক মুঠো অন্ন তুলে দিতে পারি না, লোকের দাঁড়ে দাঁড়িয়ে কাজ করে খায়। আর একটি পূজার আয়োজন করতে গেলে লক্ষ লক্ষ টাকা প্রয়োজন, আমি এত টাকা কোথায় পাবো? তুমি বলে দাও মা, তুমি বলে দাও।
এত টাকা কোথায় পাবে? ওরে রাখালের মা, কান খুলে শুনে নাও তুমি। এই মুহূর্তে এই পৃথিবীর হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, যার কাছে তুমি দু হাত পাতবে, দেখবে এই পদ্মা দেবীর নামে সবাই তোমাকে পুজো দেওয়ার জন্যে কিছু কড়ি দেবে, আর সেই কড়িগুলো দিয়ে এই পদ্মা দেবীর নামে তুমি পুষ্পাঞ্জলি সাজাবে। বলো, পারবে না?
ঠিক আছে মা, আমার যত কষ্ট হোক না কেন আমি তোমার জন্য পূজার আয়োজন করবো, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা করে, তবু আমার সন্তান দুটি আমার বুকে ফিরিয়ে দাও মা, বুকে ফিরিয়ে দাও।
হ্যাঁ রাখালের মা, আমি তোমাকে কথা দিয়েছি, আমি তোমার কথা রাখবো। যাও, আমার নামে পুষ্পাঞ্জলি সাজাও, আর সেই পুষ্প এসে আমি গ্রহণ করব।
হাই গো ভিক্ষা দেন গো নগর গো বাসি, হাই গো ভিক্ষা এলা মারে গো, হাই গো সন্তানের লাগিয়া না গো মায়ে মায়ে বিকাই দে এ দিল। হাই গো মাই জানে সন্তানের গো ধর, হাই গো অনেকি তাই জানে, ও হাই গো সন্তান হারা হাই তার গেতে এ হা রায়া বড় ও না গো জালা হাই গো গেতে এ হা রায়া হাই গো আহারে দারুণ না গো এই ছিল ও আহারে দা ও না গো বিধি বিধি এই হাইরে আহারে দারুণ না গো বিধি ছিল ও কপালে রে। হাইরে পুত্র সুখ বড় না গো মার এ হারায়া। হায়ে তা রুনো না গো বিধি বিধি এই ছিল কপালে। হাই গো কোন বিধি লিখছে না গো লিখন বিধির কলামে নাই কালি গো। হাই গো আমার কর্মে লেখছে লাগো বিধি বিধি শুধুই তু বুকের ডালি গো।